হ্যালো বন্ধুরা, Jhumkir Rannaghar সকলকে স্বাগত। চলে এসেছি ট্যাংরা মাছের রেসিপি নিয়ে। তো এইগুলো কিন্তু আমাদের এখানকার যে গঙ্গা নদী আছে, গঙ্গা নদীর টাটকা মাছ। মাছগুলোকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। যে কোনো মাছ সর্ষের তেলে রান্না করলে কিন্তু অসাধারণ স্বাদ আসে। এখানে অন্যান্য তেলেও রান্না করা যায়, কিন্তু সর্ষের তেল মাস্ট। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি একটা প্লেটে। প্লেটে তুলে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। এদিকে আলু বেগুনগুলোকে আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। ফোড়ন দেওয়ার পরে আলু বেগুনগুলোকে দিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে নেড়ে নেব কিছুক্ষণ। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে মিনিট তিনেকের মতো ঢেকে রেখেছিলাম। সবজিগুলো মজে আসলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো হাফ চামচ এবং লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আমি এই ঝালটা বেশি খাই বলে এখানে ঝাল লঙ্কাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন, এখানে শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারেন। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঝোলটা কিছুক্ষণ ফুটতে দেওয়া হবে। মিনিট পাঁচেক পরে ওপরে ধনেপাতা কুচি এবং ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এখানে কিন্তু ভাজা জিরের গুঁড়োটা মাস্ট, এটা দিলে অসাধারণ একটা স্বাদ এবং গন্ধ আসে আর খেতে অতুলনীয় হয়। ট্যাংরা মাছের স্বাদ এমনিই অতুলনীয় এবং খুবই উপকারী। এটা সবার পক্ষে, ছোট বড় সবার পক্ষে খাওয়া খুবই উপকারী। আর এই মাছের কাঁটা কম, কাঁটা নেই বললেই চলে, শুধু একটা মাত্র কাঁটা। তো বন্ধুরা, এই মাছটি বাসায় নিয়ে এসে সকলে রান্না করে খেয়ে দেখবেন, সকলের ভালো লাগবে। এইভাবে রেসিপিটি একদিন করে খেয়ে দেখুন, সকলকে কথা দিচ্ছি সকলের অতি প্রিয় হয়ে উঠবে এই মাছটি। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আবার নতুন নতুন ভিডিও পেতে।